বিশ্বনবীকে আল্লাহ তাআলা সাক্ষ্যদাতা করে প্রেরণ করলেন জান্নাতের সুসংবাদদাতা করে প্রেরণ করলেন জাহান্নামের ব্যাপারে সতর্ককারী করে প্রেরণ করলেন তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে জাহান্নামের ব্যাপারে সতর্ককারী রব্বুল আলমিন বলেন তাবারাকাল্লাযী নযাল আল-ফুরকানা আলা 'আবদিহি লিয়াকুনা লিল আলামিনা বরকতময় সেই সত্তা যিনি ফোরকানকে মানে এই কোরআনকে তার বান্দার উপর নাজিল করেছেন যাতে করে বিশ্ব নবী গোটা মানব মন্ডলের জন্য সতর্ককারী হতে পারে সুবহান আল্লাহ বিশ্ব সবাইকে সতর্ক করতে এসেছে আমার প্রিয় সিলেটের ভাইয়েরা নাকি শুধু আমাদেরকে মুসলিম অমুসলিম আস্তিক নাস্তিক মুমিন কাফের সবার জন্য তিনি সতর্ককারী সুবহান আল্লাহ পড়েন সূরা আলাক নাজিল হলো

আর সতর্ক শুরু করলেন অন্তকালের আগ পর্যন্ত আর বসতে পারেন নাই ওই যে দাঁড়ালেন দাঁড়িয়েই রইলেন উম্মাকে সতর্ক করেই গেলেন করতেই থাকলেন আওয়াজ করে পড়লেন আল্লাহু আকবার ওয়ানzir আশীরাতাকা আল আকরাবিন যখন নাজিল হুলম বিশ্বনবী সাফা পাহাড়ের চূড়ায় উঠে গেলেন ডাকতে আরম্ভ করলেন ও আমার বংশের লোকেরা ও আমার সম্প্রদায়ের লোকেরা আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ঘোর সাওয়ার তোমাদেরকে আক্রমণ করার জন্য রেডি হয়ে আছে ও আমার আমার কথা তোমরা বিশ্বাস করবা নাকি সবাই এক বাক্যে বলে দিল বিশ্বাস করব সুবাহ ও আমার মক্কাবাসী আমি যদি বলি পাহাড়ের পেছনে একদল ব্যাটালিয়ান তোমাদেরকে অ্যাটাক করবে আমি বললে বিশ্বাস করবা মক্কাবাসী কি উত্তর দিয়েছিল জানেন এত হেভি ফুল একটা কথা বলেছিল তারা বলেছিল অবশ্যই বিশ্বাস করবো কারণ আমরা জীবনে কোনোদিন তোমার মুখে মিথ্যা শুনি নাই না যে এলাকায় আপনি জন্মগ্রহণ করলেন আপনার শৈশব কৈশোর আপনার তারুণ্য আপনার যৌবন যেখানে কাটালেন ওই এলাকার লোকেরা যদি এক বাক্যে বলে তুমি যা বলবা তাই বিশ্বাস করবো কারণ তোমারে তো মিথ্যা কইতে শুনি নাই মা জরবনা আলাইকা ইল্লা সিদকা উই হ্যাভ নেভার এভার উইটনেস এ সিঙ্গেল লাই ইউ জীবনে একটা মিথ্যা তোমার মুখ থেকে শুনি নাই দেখেন এই কথার মাধ্যমে এক বাক্যে বিগত 40 বছরের সার্টিফিকেশন হয়ে গেছে কথা বলেন ঠিক কিনা বিগত 40 বছর আমার নবী মক্কায় কেমন লাইফ লিড করেছেন এক বাক্যে সার্টিফিকেশন মা জরবনা আলাইকা ইল্লা সিদকা তখন বিশ্বনবী বললেন ফা ইন্নী নাজিরুল লাকুম বাইনের ইদা আযাবিন শাদীদ যদি আমার কথা বিশ্বাস করো তাহলে জেনে রাখো যদি মূর্তি পূজা আর এই শিরকি কর্মকাণ্ড ছেড়ে না দিয়ে এক আল্লাহর পথে ফিরে না আসো কঠিন আযাব তোমাদের জন্য অপেক্ষা করছে আওয়াজ করে পড়ুন আল্লাহু আকবার ফা ইন্নী নাযীরুল লাকুম বাইনা ইদা আযাবিন তম শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করেছে আমি সেই শাস্তির সতর্কতা দিতে এসেছি তাহলে বিশ্বনবীর আর একটা বৈশিষ্ট্য তিনি সতর্কতাকারী সুবহান তিনি সতর্ককারী উম্মাকে রিমাইন্ডার দিতে এসেছেন ওয়ার্নিং দিতে এসেছেন আবার জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে ফেরেশতারা ডেকে বলবে ও কপাল পোড়া জাহান্নামীরা জাহান্নামে কেন ঢুকলা দুনিয়ার বুকে কি তোমাদেরকে সতর্ক করার জন্য কেউ আসে নাই কুল্লামা

ভয়ঙ্কর জাহান নামকেও তিনি এই উম্মার সামনে পোট্রে করেছেন